প্লাস্টিক দূষণ আর নয়, বন্ধ করা এখনই সময়। এই স্লোগানকে সামনে রেখে 25শে জুন বুধবার মুন্সিগঞ্জ জেলা প্রশাসকের কার্যালয়ে বিশ্ব পরিবেশ দিবস-২০২৫ উদযাপন উপলক্ষে র্যালি, আলোচনা সভা ও বৃক্ষরোপণ কর্মসূচি আয়োজন করা হয়। পরিবেশ অধিদপ্তর মুন্সিগঞ্জ ও মুন্সিগঞ্জ জেলা প্রশাসকের আয়োজনে রিসোর্স ইন্টিগ্রেশন সেন্টার রিক কর্তৃক বাস্তবায়নাধীন Sustainable Micro Enterprise and Resilient Transformer SMART প্রকল্পের সহযোগিতায় দিবসটি উদযাপিত হয়। এই উপলক্ষে সকাল 9:30টায় একটি র্যালি মুন্সিগঞ্জ জেলা প্রশাসকের কার্যালয় হতে জেলা শহরের পতাকা ৭১ চত্বর হয়ে পুনরায় জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে এসে শেষ হয়। র্যালিতে রিক স্মার্ট প্রকল্পের ক্ষুদ্র উদ্যোক্তাগণ সহ জেলা, উপজেলা পর্যায়ের পরিবেশ অধিদপ্তরের বিভিন্ন কর্মকর্তা কর্মচারী, বিডি ক্লিন, রেড ক্রিসেন্ট ও রোভার স্কাউটের সদস্যগণ, মুন্সিগঞ্জের সর্বস্তরের মানুষ অংশগ্রহণ করেন। র্যালি শেষে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে সচেতনতামূলক আলোচনা সভা, চিত্রাঙ্কন ও রচনা প্রতিযোগিতায় পুরস্কার বিতরণ অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মুন্সিগঞ্জ জেলা প্রশাসক ফাতেমাতুল জান্নাত এবং বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মুন্সিগঞ্জ জেলার অতিরিক্ত পুলিশ সুপার অর্থ ও প্রশাসন মোহাম্মদ হুমায়ুন কবির রশিদ, সিভিল সার্জন ডক্টর মোহাম্মদ মঞ্জুর আলম এবং রিসোর্স ইন্টিগ্রেশন সেন্টার রিক স্মার্টের পক্ষ থেকে উপস্থিত ছিলেন প্রকল্পটি জলবায়ু পরিবর্তন ইউনিটের CCU focal person Manik Chandra Roy, রিক এর মুন্সিগঞ্জ এরিয়ার এরিয়া ম্যানেজার মোজাম্মেল হোসেন, প্রকল্প ব্যবস্থাপক মোহাম্মদ শফিকুল ইসলাম ও প্রকল্প সংশ্লিষ্ট কর্মকর্তাগণ। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক মোহাম্মদ রেজাউল করিম এবং অনুষ্ঠানটির সার্বিক তত্ত্বাবধানে ছিলেন মুন্সিগঞ্জ জেলা পরিবেশ অধিদপ্তরের উপপরিচালক মোহাম্মদ মিজানুর রহমান। আলোচনা সভায় বক্তারা বলেন, প্লাস্টিকের বর্জ্য প্রকৃতির জন্য ভয়াবহ বিপদ ডেকে আনে। এটি শুধু প্রাণী ও উদ্ভিদের ক্ষতি করে না, বরং মানুষের স্বাস্থ্যের উপরও দীর্ঘস্থায়ী বিরূপ প্রভাব ফেলে। তারা পরিবেশের সুরক্ষার জন্য জনসচেতনতা বাড়ানোর, দৈনিক জীবনে প্লাস্টিকের ব্যবহার হ্রাস করা এবং প্লাস্টিকের পরিবর্তে বিভিন্ন পরিবেশবান্ধব উপকরণ যেমন কাপড় বা পাটের ব্যাগ, কাঁচা বা মাটির মগ, বাঁশ, বেত, কাগজের তৈরি ঠোঙা ব্যবহারে গুরুত্ব আরোপ করেন। এছাড়া জৈব জ্বালানি ব্যবহার হ্রাস এবং নবায়নযোগ্য শক্তির ব্যবহার বৃদ্ধির জন্য সৌরবিদ্যুৎ স্থাপন করায় একজন উদ্যোক্তাকে 45,000 টাকা এবং গোবর্জ্য ব্যবস্থাপনায় বায়োগ্যাস প্লান্ট স্থাপনার জন্য একজন উদ্যোক্তাকে 45,000 করে মোট 90,000 টাকার অনুদানের চেক প্রদান করা হয়। Desk report, news 71.TV।